আজি শাহ আমানত এগ্রো সুন্দর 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 গরু চাই পেলাই যারা গরু রাব্বি তো ওনারা ব্যাকিন অবশ্যই আইবেন এড়ে। আসসালামু আলাইকুম। আজি আই গেলাম শাহ আমানত এগ্রো। শাহ আমানত এগ্রো ইভেন ওই যে বোর্ড স্কুল মোড়, মাস্টারহাট রোড, সিকলবাহা, কর্ণফুলী, চট্টগ্রাম। ওকে, তো I I গেলাম আজি এগ্রোত কোরবানি উপলক্ষে ওনার ব্যাগিনে গরু লাইব। তো এটা সুন্দর সুন্দর গরু আছে, ওনার ব্যাগিনে এক এক করে গরু দেখাই দিম। যদি ওনারা গরু লাগে অবশ্যই অবশ্যই আইবেন, এটা চাই যাবেন, আশা করি ভালো মানের গরু পাইবেন। ওকে, ইভেন সন শাহ আমানত এগ্রোর অফিস। তো চলন ওনারাই দেখাই যায় না। এবার ওনারা তো ব্যাগিনে চিনন। এবে এবার নাম কি রে রাব্বি? ব্রাহ্মা। এবার নাম ব্রাহ্মা। আর এবারে তো ওনারা ব্যাগিনে চিনন। আর মাশাল্লাহ এবার সন কত সুন্দর। এবার নাম কি রাব্বি? জিব্বি। জিব্বি দেখুন না, মাশাল্লাহ কত সুন্দর গরু। ব্যাগিন কোরবানি লাই লাইকে দে, কোরবানি লাই। তো ওনারাতে যারাতে বড় গরু লাইব, সুন্দর সুন্দর গরু লাইব, বুঝছেন না? তো ওনারা ব্যাগিন অবশ্যই আইবেন এড়ে শাহ আমানত এগ্রো অবশ্যই অবশ্যই আইয়ে চাই যাবেন, হয়তো ওনারা পছন্দের গরু পাই যেতে পারবেন। আর তো ব্রয়লার ডর লাগে, যদি দুম করে মারি দে এত নাই ডরাই দি বেশি, এত নাই ডরাই দি বেশি। আরো আছে গরু, ওনারা দেখাইম। হ্যাঁ, সামনে আর ভাই আইয়ে গরুর খেয়াল লই এনে চলন আর একখান ভিতরে যাই, কি কি আছে ওনারা দেখাই। ওকে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো আই গেলাম এগ্রো, মাশাল্লাহ। আর মাত্র দেড় মাস চল্লিশ দিন আটচল্লিশ দিন বাকি। মাশাল্লাহ সন ওনারা সন বহুত সুন্দর সুন্দর গরু এগ্রোত। ওনারা আইবেন, আইবেন না, ওনারা পছন্দ গরু ওনারা পাই যাবেন। দেখুন না সন বাবু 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 কেন আছো? দেখুন না কত সুন্দর গরু। তো ওনারা যারা এগ্রো মালিক আছো, ওনারা যারা অ্যাড দিবেন কোরবানি উপলক্ষে, আর তুমি প্রমোট করতে পারবেন একদম ফ্রি। কোরবানি উপলক্ষে ফ্রি ফ্রি ফ্রি। হ্যাঁ, আসলে গরু লাভ বেশি তো, গরু শখ করি বেশি, হ্যাঁ তার লাই। তো দেখতো না ওনারা, ওনারা অবশ্যই অবশ্যই এটা আইবেন। ওই সাইডে আরো কিছু গরু আছে, হ্যাঁ ওনারা দেখাই চলন।
দেখুন না, টেনশন টেনশন। আর মামু আর মাত্র দুই মাস আছে ইনশাআল্লাহ। টেনশন আসলে টেনশন তো এবার হয়তো তারা তো ন জানে, দুই মাস পরে যে আর ফেরত যাবে ওই। ওকে সন মাশাল্লাহ গরু সন এটা ব্যাগিং কিন্তু সুন্দর সুন্দর গরু। এই মামা ব্যাগিং সুন্দর সুন্দর গরু দেখো না, ইবে সন বস বই দেখে বস বস আতে কিন্তু ডর লাগে, রাতে রাতে মারলাই শেষ। সন সন এই ইয়ে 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 মামু তো পায়খানা করে। ও নো, মামু পায়খানা করে। তো গাইস মোটামুটি ওনারে দেখাইলাম, এটা সুন্দর সুন্দর গরু আছে। তো ওনারা তো যারা গরু লাইব ওনারা অবশ্যই আইবেন, এটা আইবেন শাহ আমানত এগ্রোত। আসলে প্রমোট করি দিন, ঠিক আছে না? কোরবানি মানে কোরবানিতে আছে সুন্দর চাই পশু লই এনে আল্লাহর খুশি করিয়ে জবাই করি পেলাই। কিন্তু বহুত সুন্দর সুন্দর গরু আছে, ওনারা পছন্দ হইবে, একশো একশো পছন্দ হইব, বুঝুন না? ওনারা আইবেন অবশ্যই। আর ঠিকানা তো ওনারা প্রথমে ব্যানারে দেয়া আছে। ওকে, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং ফলো দিবেন যারা নতুন আছেন অবশ্যই। এবং কোরবানি পর্যন্ত ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও লই এসুম ওনারা Raju vai ওনারা লাইক। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।